আসসালামু আলাইকুম। আজকে আমরা HSC 2024 সালের Mymensingh Board আসা স্থির তড়িৎ থেকে এই প্রশ্নটা সমাধান করব। তো এখানে উদ্দীপকে দেওয়া আছে, দেখো এ ও বি বিন্দুতে চার্জের পরিমাণ দেওয়া আছে 6 × 10⁹ কলম এবং 4 × 10⁻⁹ কলম। তো এখানে ও এ, ও বি, ও পি এই তিনটার মান কি সমান দেওয়া আছে 10 সেন্টিমিটার করে। ওপি এ বি এর উপর লম্ব। আমাদের গ নম্বর প্রশ্ন হলো পি বিন্দুতে তড়িৎ বিভব কত? এটা হলো পি বিন্দু। এই বিন্দুতে যদি আমরা বিভব বের করতে হয় তাহলে আমাদের এখানে দুইটা চার্জ আছে, এই দুইটা চার্জের সাপেক্ষে আমাদের বিভব বের করতে হবে। তাহলে আমরা কি করব, এখানে এই যে এ বিন্দু এটার সাপেক্ষে আমরা কি করব, বিভব বের করব, আর এই বি বিন্দু যেটা এটার সাপেক্ষেও কি আমাদের বিভব বের করতে হবে। তো এই যে দূরত্বটা, এই দূরত্বটা তো আমাদের আগে বের করতে হবে। তো এই দূরত্বটা আমরা কিভাবে বের করতে পারি, দেখো এটা কিন্তু এখানে বলা আছে যে ওপি এ বি এর উপর লম্ব, এর মানে কি এই কোণটা কি 90 ডিগ্রি, 90 ডিগ্রি কোণ এটা, এই বাহু আর এই বাহু দুইটা সমান, তাহলে এই দুইটা যদি সমান হয় এবং এটা 90 ডিগ্রি কোণ যেহেতু এই দুইটা যদি সমান হয় তাহলে এখানে আমরা কি করতে পারি, এখানে এটাকে আমরা পিথাগোরাসের যে উপপাদ্য সেটা ব্যবহার করতে পারি। তাহলে পিথাগোরাসের উপপাদ্য কি সবাই জানো, যে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা এপি বের করতে পারি। এপি ইকুয়াল টু কি লিখতে পারি, tan square plus tan square, এটাকে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আসে কি 10√2 এত সেন্টিমিটার। তো আমরা কি কাজটা করব মিটারে, তাহলে আমরা এটাকে যদি মিটার নেই তাহলে আসে 10 ডিভাইডেড বাই, সরি এটাকে যদি আমরা 100 দ্বারা ভাগ করি তাহলে আসে √2 ডিভাইডেড বাই 10 এত মিটার, এটা আসে আমাদের। তাহলে এটা আসে কি আমাদের মিটার। তাহলে আমরা কি পেয়েছি √2 ডিভাইডেড বাই 10, এটা হলো এটা দূরত্ব। আর এই যে বিপি এই দুইটা দূরত্ব কি সেম দেওয়া আছে, সেম আসবে কারণ এটাও 10 এটাও 10, তাহলে এটা এখানে কি আসবে 2 √2 ডিভাইডেড বাই 10। এই পর্যন্ত আমরা বুঝতে পারছি। এখন আমরা জাস্ট বিভবটা বের করব। বিভব কি রাশি? বিভব হলো স্কেলার রাশি। বিভব স্কেলার রাশি। তাহলে এটা জাস্ট নর্মালি গুণ হবে, যোগ হবে। তাহলে ভেক্টরের যোগটা তোমরা, সরি স্কেলারের যোগটা তো তোমরা সবাই পারো। তাহলে আমরা কি করব, এটার বিভব বের করব। বিভবের সূত্র আশা করি সবাই জানো, B equal to 9 into 10 to the power 9 into এখানে চার্জ হবে কিউ বাই আর। এটা হলো বিভবের সূত্র। তো আমরা পি বিন্দুতে যদি বিভবটা বের করতে চাই তাহলে এখানে বের করি বি পি, পি বিন্দুতে বিভব বের করতে হলে দুইটা বিভবের যোগ ফল হবে, তাহলে B AP plus B BP. তাহলে আমরা বের করে যোগ করি দুইটা বের করে 9 into 10 to the power 9, চার্জের মান কত, দেখো এখানে চার্জের মান দেওয়া আছে 6 into 10 to the power minus 9। তাহলে এখানে 6 into 10 to the power minus 9, আর এর মান কত, আর এর মান হলো √2 divided by 10 plus 9 into 10 to the power minus 9, এখানে মান কত 4 into 10 to the power minus 9, এখানে প্লাস হবে divided by √2 divided by 10। তো এইখানে দেখো এইটা আর এটা কাটাকাটি যায়, আবার এইটা এটা কাটাকাটি যায়, তাহলে এখানে ক্যালকুলেট করলে আসে 540 ডিভাইডেড বাই √2, এইখানে আসে হলো 360 ডিভাইডেড বাই √2। তো এখন এটা আমরা কি করে দিব, যোগ করে দিব। তাহলে এটা যোগ করলে এখানে আসে কত, এখানে আসে হলো 636.396 এত ভোল্ট। তাহলে আমরা কি বিভব বের করতে বলছি, তাহলে আমাদের গ নম্বরটা শেষ। এখন আমাদের গ নম্বরে কি চাইছে, যে বি বিন্দুতে এই চার্জটির পরিবর্তে সমমানের বিপরীত চার্জ স্থাপন করলে পি বিন্দুতে তড়িৎ প্রাবল্যের কিরূপ পরিবর্তন হবে। এটা হলো বি বিন্দু, এখানে দেখো পজিটিভ দেওয়া আছে চার্জটা, এই চার্জটা কি বলছে সমমানের বিপরীত চার্জ, তাহলে এটা কি হয়ে যাবে, এটা হয়ে যাবে নেগেটিভ চার্জ। তাহলে এটাকে আমরা কি নেগেটিভ বানিয়ে এটা সমাধান করব। তো আমরা নিচে করি এটার সমাধানটা, এখানে করি। এটা ছিল ত্রিভুজ, আর এখানে একটা ইয়া ছিল, ওকে, এটা ছিল। তো আমাদের বলছে যে পি বিন্দুতে তড়িৎ প্রাবল্যের কি পরিবর্তন হবে। তাহলে এটা কি, মনে করো পি বিন্দুতে যদি তড়িৎ প্রাবল্য বের করতে চাই তাহলে কি এখানে একটা পজিটিভ 1 কুলম্ব চার্জ স্থাপন করতে হবে। আর এটা মনে করো বি বিন্দু, এখানে দেওয়া আছে 6 into 10 to the power -9, আর এখানে দেওয়া আছে 4 into 10 to the power -9। এটা হলো নেগেটিভ চিহ্নের। তো আমাদের প্রাবল্য বের করতে চাইলে আমাদের একটা জিনিস জানতে হবে কি, যে এইখানে যদি চার্জের পরিমাণটা কম হয় আর এখানে যদি বেশি চার্জ হয়, তো আমরা কি জানি পজিটিভ পজিটিভ কি করে, বিকর্ষণ করে। তাহলে এখানে কি ঘটবে, এই যে এই চার্জটা কি করবে, এই চার্জকে এইভাবে বিকর্ষণ করবে, বিকর্ষণ করে এই দিকে ঠেলে দিবে। আর এটা হলো নেগেটিভ চার্জ, এই নেগেটিভ চার্জ কি করবে, এটাকে কি এদিকে আকর্ষণ করবে, এই চার্জটাকে এই যে এইদিকে আকর্ষণ করবে এইভাবে। আশা করি বুঝতে পারছো। তো একটু আগে আমরা যেটা করছি দেখো, এইখানে কি ছিল 90 ডিগ্রি, তাহলে এটা 90 হলে এই দুইটা যদি সমান হয় তাহলে এই দুইটা কোণ কত হবে, এটা 45 হবে, এটাও 45 হবে, 45। সেম ভাবে এটাও 45, এটাও 45, তো দুইটা 45 হয়ে গেছে। তাহলে এইখানে কোণ কত হবে, এখানে 90 ডিগ্রি হবে। কারণ আমরা কি জানি, এটা মনে করো চাঁদা, এই চাঁদার উপরে কত ডিগ্রি থাকে, এখানে একটা সরলরেখার উপর 180 ডিগ্রি। তাহলে এইটাকে যদি তোমরা ধরো সরলরেখা, তাহলে এখানে কত ডিগ্রি থাকবে, এই অংশে যদি 90 ডিগ্রি হয় তাহলে এই অংশে 90 ডিগ্রি থাকবে। তো এখন আমরা প্রাবল্য বের করব। প্রাবল্য যেহেতু ভেক্টর রাশি, তো একই সাথে প্রাবল্যের মান এবং দিক এই দুইটাও বের করতে হবে। তো আমরা বের করি। তো আমরা যদি বের করি প্রাবল্য, এখানে বের করি ই পি বি, তাহলে বি বিন্দুর জন্য প্রাবল্য যদি বের করি, দেখো 9 into 10 to the power 9 into চার্জের মান কত, এখানে চার্জের মান হলো আচ্ছা কিউ বাই আর স্কোয়ার, এটা হলো সূত্র, এটা ধরলাম আমরা বি। তাহলে এখানে আমরা লিখি 9 into 10 to the power 9 into কিউবের মান কত, চার্জের মান হলো 6 into 10 to the power -9, R square মান কত, এই যে এই আরটা ছিল কি √2 ডিভাইডেড বাই 10, এটা ছিল এই আর। তাহলে আমরা এখানে এটা বসাবো যে √2 ডিভাইডেড বাই 10, এটা স্কোয়ার। তাহলে এখানে দেখো এইটা আর এইটা কাটা যাবে, এই দুটো কিন্তু কাটা যাবে। তাহলে এখানে কত থাকে আমরা ক্যালকুলেট করি, তো এখানে থাকে হলো 2700 এত। এটা কি পি বিন্দুর প্রাবল্য বের করছি। তো একইভাবে আমরা এখন কিউ বিন্দুর প্রাবল্যটা এখানে বের করব, সরি মানে এটা যদি হয় বি বিন্দু, এ বিন্দুর প্রাবল্যটা এখন বের করব। তাহলে এখানে যদি আমরা বের করি E P A 9 into 10 to the power 9 into Q A divided by R square, তাহলে 9 into 10 to the power 9 into 4 into 10 to the power, এটা কি হবে minus 9 divided by R square মান কত √2 divided by 10 square. তো এখানে যদি আমরা কাটাকাটি করি, এটা এটা কাটা, তাহলে আসে কত এখানে, তো এখানে আসে হলো 1800। তো আমরা দুইটা বিন্দুর প্রাবল্য বের করছি। এখন আমাদের কি করতে হবে, লব্ধি প্রাবল্য বের করতে হবে। তো লব্ধি প্রাবল্য কিভাবে বের করে, আমরা যদি এখানে লব্ধি প্রাবল্য বের করি, যে ই লব্ধি প্রাবল্য যদি বের করি, তো এখানে হবে কি root over E P A square plus E P B square plus 2 E P A E P B cos 90 degree. তাহলে এখানে কত হবে cos 90 degree. তাহলে cos 90 ডিগ্রি মান কত, cos 90 ডিগ্রির মান হলো 0। তো ক্যালকুলেটরে যদি আমরা বসাই এটা যে 2700 স্কোয়ার প্লাস 1800 স্কোয়ার, তাহলে এখানে আসে কত 33244 এত, বা 45 দিতে পারো, 3245 এত নিউটন কুলম্ব ইনভার্স। এখানে কিন্তু এই যে প্রাবল্যের একক কি নিউটন কুলম্ব ইনভার্স, এখানেও দেওয়া হয় নাই কুলম্ব ইনভার্স। তো এককগুলো যদি ভুল না করো, নিউটন কুলম্ব ইনভার্স, বিভবের একক হলো ভোল্ট, আচ্ছা এখানে দেওয়া আছে। তো এটা আশা করি বুঝতে পারছো। এখন আমাদের কি বের করতে হবে, দিক বের করতে হবে। তাহলে দিক কিভাবে বের করে, আমরা সবাই ভেক্টর পড়ছি। তো ভেক্টরে যদি আমরা দিক বের করতে চাই, তাহলে কোন একটা বিন্দুর সাপেক্ষে আমাদের দিকটা বের করতে হবে। তাহলে এখানে দিক কত হবে, যদি আমরা এই যে এই রেখার সাপেক্ষে দিকটা বের করি, এটার সাপেক্ষে যদি দিক বের করতে চাই তাহলে দেখো সূত্রটা কি, তোমরা ভেক্টর অধ্যায়ে কিন্তু এই সূত্রটা পড়ছো যে tan theta equal to কি, আমরা যদি বের করি এইভাবে, এখানে হলো E P A plus E P B cos alpha E P B sine alpha. তাহলে এখানে কি থিটা ইকুয়াল টু কি tan inverse, দেখো সাইন আলফা, আলফার মান কত, আলফা ইকুয়াল টু 90 ডিগ্রি, তাহলে এখানে কি থাকবে জাস্ট ইপিবি, আলফার মান কত 9, আলফা 90 ডিগ্রি হলো সাইন 90 ডিগ্রি মান হলো 1, আর এখানে কস হলো কি এটা 0 হয়ে যাবে, তাহলে নর্মালি কি থাকবে এটা যে E PB divided by E P A. তাহলে মানটা কত দেখো এখানে দেওয়া আছে, পিবির মান হলো 2700 আর পি এর মান হলো 1800, তাহলে tan inverse 2700, তাহলে এখানে কোণ আসে হলো 56 ডিগ্রি, 56.30 ডিগ্রি, এটা হলো উত্তর। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। আমি একটু প্রশ্নটা আরেকবার পড়ি কি বলছে এখানে, যে বি বিন্দুতে এত চার্জটির পরিবর্তে সমমানের চার্জ স্থাপন করলে পি বিন্দুতে তড়িৎ প্রাবল্যের কি পরিবর্তন হবে। তো এইভাবে তোমরা তড়িৎ প্রাবল্যটা বের করবা। আশা করি বুঝতে পারছো।